সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়।
সুপ্রিয় দেশবাসী, বাংলাদেশের এই ক্রাইসিস মুভমেন্টে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হলো নিরাপত্তা। নিরাপত্তা বাংলাদেশের একটা নাগরিক হিসাবে আমার মৌলিক অধিকার, এবং একজন মানুষ সামাজিকভাবে নিরাপদ থাকা এটা আল্লাহর পক্ষ থেকে একটি অশেষ নিয়ামত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে তিন ধরনের নিরাপত্তার কথা বলেছেন। একটি হলো সামাজিক নিরাপত্তা, আরেকটি অর্থনৈতিক নিরাপত্তা, আরেকটি সুস্বাস্থ্যের নিরাপত্তা। সামাজিক নিরাপত্তা বলতে আমরা এতটুকু বুঝি যে আমরা যারা সমাজে বাস করি, বড় ছোটকে স্নেহ করা, ছোট বড়কে শ্রদ্ধা করা, আমরা একজন আরেকজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ মনোভাব যখন প্রতিষ্ঠিত হবে, তখন সমাজের প্রত্যেকটা মানুষ আনন্দের সাথে, নিরাপদের সাথে বসবাস করবে। আর অর্থনৈতিক নিরাপত্তা, সেই বিষয়টা হলো আপনার আমাদের এই প্রত্যেকটা মানুষের অর্থনৈতিকভাবে আমরা যেন কারোর মাধ্যমে ক্ষতিগ্রস্ত না হই, সেই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এবং স্বাস্থ্যের নিরাপত্তা, আমরা প্রত্যেকে প্রত্যেকের জানমাল আমানত রাখা, স্বাধীনভাবে চলাফেরা করা, কেউ কারোর উপর কোনো হস্তক্ষেপ করবে না। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি দেশবাসীর কাছে একটা মেসেজ দিব, আমরা যেন অবশ্যই যেন আইনকে যেন হাতে তুলে না নেই, আমরা আইনের প্রতি যেন শ্রদ্ধাশীল হই, একজন আরেকজনের প্রতি যেন আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ করি, এবং আমরা যেন মব সংস্কৃতি থেকে যেন আমরা দূরে আসি। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই বাংলাদেশকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন নিরাপদ রাখে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে যেন নিরাপদ রাখে, এবং কেউ আইন হাতে তুলে নেবেন না, এবং আমাদের এই মব সংস্কৃতি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি বিশ্বস্ত তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত? কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত? তার নাম আহমদ বড় বিশ্বস্ত, ঠিক কি না? যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আবাদ করে নিতে আজ কার বুক এত প্রশস্ত?